হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে মহালয়া, তাই সবাইকে জানাই শুভ মহালয়া। আর মহালয়া এদিকে হয়ে গেল, আর মহালয়া মানেই হচ্ছে দেবীপক্ষের সূচনা। মহালয়া হয়ে গেল, এখনও shopping হলো না, সেটা তো হতে পারে না, না? তাই shopping করার জন্যে দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম বাইকে করে। আর ওয়েদারটা দেখো কি সুন্দর, পুরো একদম শরৎকাল যে চলে এসছে, পুজো চলে এসছে, সেটা এই মেঘ দেখেই বোঝা যাচ্ছে। এই সুন্দর ওয়েদারটা উপভোগ করতে করতে আমরা shopping করার জন্য চলে গেছিলাম বারুইপুর। আর এই ফোনে ভিডিও সায়কদার একটা ভিডিও দেখে জানতে পেরেছিলাম দেবারতী কালেকশনের কথা। সেখানকার কালেকশন নাকি খুব ভালো, তাই আমরা চলে গেছিলাম বারুইপুরে। আর যেহেতু দোকানটা ছিল বারুইপুরে ফ্লাইওভারের একদম কাছেই, তো এই যে দেবারতী কালেকশন, এখান থেকে আমি প্রচুর shopping করেছি আর আমার খুবই ভালো লেগেছে। আবারও যাব দিদির এখানে, কালেকশন জাস্ট ওয়াও। আমি এখান থেকে তিনটে চারটে জামা নিয়েছি। তারপর আমরা চলে গেছিলাম জেফা ইন্টারন্যাশনালে, এখান থেকে কিছু শাড়ি কিনেছি। এই ছিল shopping. পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। বাই।